বিশ্ববিদ্যালয়ের সামনে হাতে হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদ শিক্ষক শিক্ষিকাদের। শিক্ষক দিবসের দিনে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ।
Justice to education, teaching and learning. Justice to just teach, not count votes. Teaching is the epitome of nation building. Teaching is a national duty above 60 years from election duties.
আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদ সাব্যস্ত করেন। শিক্ষক দিবস উদযাপন না করে বিশ্ববিদ্যালয়ের সামনে হাতে হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। নির্বাচনের সময় অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অতিরিক্ত দায়িত্ব প্রদান করার বিরোধিতা করে শিক্ষক দিবসের দিনে আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পালন করেন এই প্রতিবাদী কর্মসূচি।
আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আমরা বিগত যে লোকসভা ইলেকশন গেছে এবং তারও পূর্ববর্তী বিভিন্ন ইলেকশনে আমরা অমানসিক নির্যাতনের শিকার হয়েছি। আমরা কখনো বলছি না আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে যে আমরা ইলেকশন ডিউটির এগেনস্টে। আমরা ইলেকশন ডিউটি করব অবশ্যই, কিন্তু যাতে আমাদের পদের মর্যাদা অনুযায়ী আমাদের ডিউটি দেওয়া হয়। কারণ এক মাস ধরে, কেউ কেউ 2 মাস ধরে বিভিন্ন ডিউটি করেছেন ইলেকশন ডিউটিতে। তার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা, গবেষণা কর্ম সবকিছু আমরা সঠিক সময়ে পরিপূর্ণ করে উঠতে পারিনি, আমরা জাস্টিস করতে পারিনি স্টুডেন্টদের জন্য। সেজন্য আমরা জানি যে এখন আমাদের শিক্ষা ব্যবস্থা 6 মাসের মধ্যে আমাদের কোর্স শেষ করতে হয়, তার মধ্যে আমাদের অনেক বিভাগে শিক্ষকদের যে ব্যাপক হারে ইলেকশন ডিউটিতে টেনে নিয়ে যাওয়া, আমরা 3-4 দিনের ডিউটি অবশ্যই করতে পারি, কিন্তু তার জন্য আমরা 2 মাসের ডিউটির এই বিরোধিতা করছি, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা আসাম বিশ্ববিদ্যালয়ে এসব কারণে ভেঙে পড়েছে। তার পাশাপাশি আমাদের যারা দিব্যাঙ্গ টিচার আছেন, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড অনেক টিচারদের অমানসিকভাবে বিভিন্ন জায়গায় ডিউটি দেওয়া হচ্ছে। ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী দিব্যাঙ্গ মানুষদের বাড়িতে গিয়ে যেখানে আমরা ভোট নিচ্ছি, সেখানে তার বিপরীতে আসাম বিশ্ববিদ্যালয়ে দিব্যাঙ্গ টিচারদের ডিউটিতে পাঠানো হচ্ছে। তারপরে এসএসটি, এফএসটি এই ডিউটিগুলো 12 ঘন্টা, 14 ঘন্টা দাঁড়িয়ে শিক্ষকেরা রাস্তায় কাজ করেছেন। এই যে অমানসিক আমাদের প্রতি নির্যাতন হয়েছে গত কয়েকটি আমাদের ইলেকশনে, তার আমরা তীব্র বিরোধিতা এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা সবাইকে অনুরোধ করছি যে আমরা ডিউটি দেব, কিন্তু আমাদের মর্যাদা অনুযায়ী যাতে 1, 2, 3 দিনের মধ্যে সেটা সীমাবদ্ধ হয়।
এখন বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ।